হ্যালো বন্ধুরা, আমি বাংলাদেশ এবং ইন্ডিয়ান বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু কথা বলতে চাই। আমার একটা জিনিস মাথায় ঢোকে না ভাই, আমরা বাংলাদেশিরা যদি ইন্ডিয়ায় চিকিৎসা নিতে না যাই তাহলে ইন্ডিয়ার হাসপাতালগুলো কেন বন্ধ থাকবে? এইটা নিয়ে আমরা বন্ধু বান্ধব একটা গবেষণা করে বের করলাম একটা জিনিস, সেটা হচ্ছে ইন্ডিয়ার লোকেরা সম্ভবত তাদের গোমাতার মূত্র চোনা খাইয়া ভালো হয়ে যায়, এই জন্য ওদের কোনো চিকিৎসা লাগে না। বাংলাদেশ চিকিৎসার জন্য বাংলাদেশের এয়ারপোর্ট ভিসা টিসা সব বন্ধ করে দিয়েছে। এখন ইন্ডিয়ার চিকিৎসালয়, হাসপাতালগুলা, হোটেল টোটেল সব বন্ধ হয়ে যাইতেছে। বাংলাদেশের লোক ইন্ডিয়া যদি না যায় তাহলে হোটেল হাসপাতাল সব মানে অকেজ হয়ে যাইতেছে। বুঝলাম না ভাই, ইন্ডিয়ার লোকেরা কি গরুর চোনা খাইয়া, তাদের গোমাতার চোনা খাইয়া কি সব সুস্থ হয়ে গেল? তাদের গোমাতার চোনা কি আছে রে ভাই?